দেখে নেব খেলার সময় শিরোনাম। জিম্বাবুয়ের সিরিজ সামনে রেখে চট্টগ্রামে শুরু টাইগারদের 3 দিনের ক্লোজ ডোর ক্যাম্প। হাথুরুর ক্লাসে প্রথম দিনে স্কিল পরীক্ষা দিলেন লেট মিডল অর্ডার ব্যাটাররা। কঠিন হলেও প্রিমিয়ার লিগ আবাহনীর সঙ্গে শিরোপা জয়ের লড়াই করতে চায় মোহামেডান। নৈশভোজে অংশ নিলেন ক্রিকেটার ও ক্লাব কর্মকর্তারা। অতীতের তিক্ততা নয়, মাঠের খেলায় মনোযোগ দিতে চায় বাংলাদেশ। ভারতের বিপক্ষে টি-20 জয়ের প্রত্যয় টাইগ্রেসদের, বিশ্বকাপ প্রস্তুতিতে চোখ টিম ইন্ডিয়ার। এবং দুঃসহ গরমের মধ্যেই শুরু হচ্ছে নারী ফুটবল লিগ। কমলাপুর টার্ফে উদ্বোধনী ম্যাচে আর্মি ক্লাবের প্রতিপক্ষ আতাউর রহমান ভূঁইয়া ক্লাব, নতুন পৃষ্ঠপোষক পেল বাফুফে। শুরুতেই Cricket প্রসঙ্গ। টি-20 ম্যাচের শেষ দিকে ডেথ ওভারে রান বাড়ানোর কৌশল নিয়ে কাজ করেছে বাংলাদেশ Cricket দল। চট্টগ্রামে স্কিল ট্রেনিংয়ের প্রথম দিনে মূলত লেট মিডল অর্ডার ব্যাটারদের সঙ্গে সময় কাটিয়েছেন হাথুরু এবং তার কোচিং স্টাফরা। টানা খেলার মধ্যে থাকায় এদিন খুব বেশি অনুশীলন করেননি পেসাররা, তবে নেটে আলাদা করে ব্যাটিং অনুশীলন করেছেন সৌম্য সরকার।
চট্টগ্রামে স্কিল ট্রেনিং হবে 3 দিনের, কিন্তু নেই কোনো মিডিয়া সেশন। কথা বলবেন না কেউ, জানানো হবে না ঠিক কোন বিষয়টা নিয়ে অনুশীলনে ঘাম ঝরিয়েছেন ক্রিকেটাররা। জিম্বাবুয়ে সিরিজ এবং বিশ্বকাপের আগে প্রস্তুতি ক্যাম্প নিয়ে এভাবেই গোপনীয়তা বজায় রাখার সিদ্ধান্ত বিসিবির। মূলত চান্ডিকা হাথুরুসিংহে এবং টিম ম্যানেজমেন্টের অনুরোধেই এই বাড়াবাড়ি। বৃহস্পতিবার রাতে ডিপিএল খেলে চট্টগ্রামে পৌঁছান ক্যাম্পে থাকা ক্রিকেটাররা। স্বাভাবিকভাবেই ক্লান্ত থাকায় সকালে কোনো অনুশীলন রাখেননি হেডমাস্টার। দুপুর 2টার পর সাগরিকায় শুরু হয় ক্যাম্পের প্রথম দিনের আনুষ্ঠানিকতা। শুরুতেই ক্রিকেটারদের ব্রিফ করেন কোচিং স্টাফরা। ঠিক কী নিয়ে হবে আজকের সেশন জানানো হয় সেটা। পরে ম্যাচ সিনারিও তৈরি করে শিষ্যদের চ্যালেঞ্জ ছুড়ে দেন হাতুরু। ব্যাটিংয়ে নামেন লেট মিডল অর্ডারের দুই নতুন রিক্রুট জাকের আলী অনিক এবং রিশাদ হোসেন। চারদিকে ফিল্ডার ছড়িয়ে রান তোলার দায়িত্ব দেওয়া হয় দুই হার্ড হিটারকে। বোলিং করেন বাঁহাতি অর্থোডক্স তানভীর ইসলাম এবং ডানহাতি অফ স্পিনার শেখ মেহেদী। মাঝে কিছুক্ষণ হাত ঘোরান পেসার হাসান মাহমুদ। অন্য পেসারদের এদিন খুব একটা চাপ দেননি হাথু, তবে ফিল্ডিং করিয়েছেন সবাইকে। পুরোটা সময় আম্পায়ারদের ভূমিকায় থেকে শিষ্যদের ভুল ভ্রান্তি ধরিয়ে দেন নিক পোথাস। সেন্টার উইকেটে যখন চলছিল এসব, তখন মাঠের আরেক কোনায় নেটে নিজের ব্যাটিং নিয়ে কাজ করে যান সৌম্য সরকার এবং আফিফ হোসেন। নেট বোলারদের সঙ্গে সেখানে ছিলেন ব্যাটিং কোচ ডেভিড হেম্প। তার অধীনেই চলে এই দুই টাইগারের সেশন।
টানা অনুশীলনের মধ্যে মাঝে মাঝেই বিরতি দিয়েছেন কোচিং স্টাফরা। প্রচণ্ড গরমে যাতে কেউ অসুস্থ না হয়ে পড়েন সেদিকেও খেয়াল ছিল ভালোভাবেই। আর কুলডাউন সে পিরিয়ডে আবারও নতুন কোনো চ্যালেঞ্জ দেওয়া হয় ব্যাটার এবং বোলারদের। এভাবে আরও দুদিন ক্লোজ ডোর অনুশীলন করার কথা রয়েছে ক্রিকেটারদের। বিসিবি সূত্র জানিয়েছে, আগামী দুদিন অবশ্য দিনে নয়, রাতে ফ্লাডলাইটের আলোয় অনুশীলন করবে দল। জিম্বাবুয়ে সিরিজের তিনটি ম্যাচ রাতে হওয়ায় শিশির এবং গরমে নিজেদের মানিয়ে নিতে এই পরিকল্পনা করেছে টিম ম্যানেজমেন্ট। নিয়ন মুহাইমিন, সময় সংবাদ।
গড়পড়তা দল নিয়ে প্রত্যাশার চেয়েও ভালো খেলেছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। খেলোয়াড়দের পারফরমেন্সে খুশি ক্লাব কর্মকর্তারা। কোচ ও ক্রিকেটারদের নিয়ে আয়োজন করে টিম ডিনারের, যেখানে ছিলেন ক্লাবের Cricket কমিটির কর্মকর্তারাও। পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে থাকা দলটার এখনও কাগজে কলমে সুযোগ আছে শিরোপা জয়ের। ক্রিকেটারদের বাড়তি কোনো চাপ না দিলেও আশা একেবারেই ছেড়ে দিচ্ছে না মোহামেডান। মৌসুমের শুরুতে আলোচনাতেও ছিল না মোহামেডান। সে ক্লাবটাই এখন পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে। সম্ভাবনা একেবারেই ক্ষীণ, তবে এখনও সুযোগ আছে শিরোপা জয়ের। দলকে উজ্জীবিত করতেই অফিসিয়ালদের সঙ্গে ক্রিকেটারদের ডিনারের আয়োজন। বিপিএলে এমন টিম ডিনার দেখা যায় হর হামেশাই। ঢাকা প্রিমিয়ার লিগে ব্যতিক্রম শুধু মোহামেডান। সাদা কালোরা অতীতেও করেছে এমন আয়োজন। এদিন মাহমুদুল্লাহ রিয়াদ ছাড়া উপস্থিত সবাই। ক্রিকেটারদের শরীরী ভাষা দেখেই বোঝা যায় কতটা নির্ভর এই দলটা। সুপার লিগে এখনও বাকি 3 ম্যাচ। শিরোপা জয়ের জন্য শুধু সেগুলো জিতলেই চলবে না, প্রার্থনা করতে হবে আবাহনীর হারের। সেটা কঠিন হলেও আশা ছাড়ছে না দলটা। এখন পর্যন্ত ক্রিকেটারদের পারফরমেন্স নিয়েও কোনো অভিযোগ নেই ক্লাব কর্মকর্তাদের।
স্পোর্টস লাভার ফ্যান যারা আছে তারা সবাই এরকম জিনিসটাই চায় যে মোহামেডান এবং আবাহনী টপ এন্ডে থাকবে। যেটা আপনি বললেন যে এক নম্বরে আবাহনী, দুই নম্বরে Mohammedan, I would love to see other way round, Mohammedan on top, Abahani on maybe second, but it's a good feeling যে মোহামেডান এবং মানে Mohammedan is coming back in hockey, football, cricket, সবগুলো স্পোর্টসে।
ক্রিকেটাররাও শিরোপা জয়ের জন্য বাড়তি চাপ নিতে চান না। আপাতত লিগের বাকি ম্যাচগুলোতে ধারাবাহিক পারফরমেন্সে নজর ইমরুল মিরাজদের।
আপনি টিম করলে যে চ্যাম্পিয়ন হবেন এরকম কোনো নিশ্চয়তা দেওয়া কঠিন, কারণ টিমের ভিতরে বন্ডিং এবং ভালো Cricket খেলতে হয়। তার মানে ওই দিক থেকে এবছরে আমরা খুব গোছালো টিম। আমাদের যে জায়গাগুলো ল্যাকিং ছিল, আমি, কোচ এবং সাবির ভাই অনেকেই এক বছর ধরে আমরা প্ল্যান করেছিলাম যে কিভাবে এই টিমটাকে কোন জায়গায় ল্যাকিংস আছে, কীভাবে প্লেয়ারগুলো কোন জায়গায় নিতে হবে, এভাবে হয়তো বা টিমটা রেডি হয়েছিল। আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো হচ্ছে। তো নেক্সট ইয়ারের প্ল্যানটা হবে এরকমভাবে যে নেক্সট ইয়ারের টিম কীভাবে করবে এবং কীভাবে কোন প্লেয়ারকে ধরে রাখতে চায়, কোন প্লেয়ারকে ছেড়ে দিবে, এগুলো নিয়ে প্ল্যান হবে আর কি।
আমরা খুব ভালো Cricket খেলছি। সো আমাদের টিমে যে প্লেয়াররা আছে ওরা খুবই ভালো খেলছে। ওভারঅল আমাদের টিমে খুব ভালো খেলছে এবং আমাদের কম্বিনেশনটা এত ভালো যে সিনিয়র জুনিয়রদের কম্বিনেশনটা।
তো চ্যাম্পিয়ন হতে হবে, সো আমাদের ওরকম প্ল্যান, আমরা জাস্ট খেলছি। এখন যদি আমরা ফিনিশ করতে পারি সেকেন্ডে, এটা আমাদের জন্য অনেক ভালো।
মোহামেডানের সুপার লিগের এখনও বাকি 3 ম্যাচ। জাতীয় দলের জিম্বাবুয়ে সিরিজ থাকায় সেখানে মাহমুদুল্লাহ রিয়াদকে পাওয়া নিয়ে আছে সংশয়। সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ, ঢাকা। সিলেটে 5 ম্যাচের টি-20 সিরিজে ভারতের বিপক্ষে ভালো খেলার দিকে মনোযোগ বাংলাদেশ নারী Cricket দলের। গেল বছর মিরপুরে ঘটে যাওয়া তিক্ত স্মৃতির প্রতিশোধ নিয়ে ভাবছে না নিগার সুলতানা জ্যোতির দল। বিশ্বকাপের আগে টি-20 সিরিজকে নিজেদের প্রস্তুতির সেরা মঞ্চ হিসেবে দেখছে টাইগ্রেস। তীব্র দাবদাহের মাঝে ম্যাচ আবহে অনুশীলনে কষ্ট হলেও নিজেদের মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন ক্রিকেটাররা।
গেল বছর মিরপুরে ভারতীয় অধিনায়ক হারমানপ্রীত কৌরের এমন আচরণ এখনও হৃদয়ে কাটা হয়ে আছে দেশের Cricket সমর্থকদের। আম্পায়ারের সঙ্গে বাজে আচরণের পর ওয়ানডে সিরিজ টাই হলে ক্ষোভে ফুঁসে ওঠেন হারমান। পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মঞ্চে আচরণবিধি লঙ্ঘন করে ভাঙেন আইসিসির কোড অব কন্ডাক্ট। আম্পায়ারের সমালোচনা করে পড়েন শাস্তির মুখে। বছর ঘুরে আবারও বাংলাদেশে ভারতীয় দল। অক্টোবরে টি-20 বিশ্বকাপ সামনে রেখে প্রথমবারের মতো ৫ ম্যাচের টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ ও ভারত। সাম্প্রতিক সময়ে ভারত বাংলাদেশ ম্যাচ মানেই বাড়তি উন্মাদনা। ২৮ এপ্রিল প্রথম ম্যাচের আগে তাই ঘুরে ফিরেই আলোচনায় বাংলাদেশকে খাটো করা হারমানের সেই আচরণ। তবে প্রতিশোধ নিয়ে ভাবছে না নিগার সুলতানা জ্যোতির দল। ভারতকে যথার্থ জবাব দিতে তৈরি হচ্ছে টাইগ্রেস।
কে হারমান আর হচ্ছে কে আমাদেরকে স্লেজিং করছে, কে আমাদের সাথে এরকম করছে, এটা আমাদের কাছে ম্যাটার করে না। মাঠে আমরা কীভাবে ভালো ক্রিকেটটা খেলবো, আমরা ভালোটা সেরাটা কীভাবে দর্শকদের দিতে পারবো, আমরা নিজেরা কীভাবে ভালোটা দিয়ে জয়লাভ করতে পারবো, আমাদের নিজের একটা স্যাটিসফ্যাকশন থাকে যে আমরা যে হার্ডওয়ার্কটা করছি আমরা মাঠে কতটুকু দিতে পারছি, এটা আমাদের কাছে ইম্পর্টেন্ট।
দেশের চলমান দাবদাহের মাঝেই সিলেটে ম্যাচ আবহে অনুশীলন করে নিজেদের তৈরি করছে বাংলাদেশ নারী Cricket দল। প্রকৃতির বিরূপ আচরণের মাঝেও বিশ্বকাপের জন্য নিজেদের প্রস্তুত করাই বড় চ্যালেঞ্জ নাহিদাদের জন্য।
এখন যে গরম পড়ছে সবাই তো কষ্ট হচ্ছে, সো আমরা মনে করি as a professional player, so এই কষ্ট আমাদের আসলে দেওয়া উচিত না যদিও, তারপরেও আমরা বলবো যে না, আমরা এখানে ভালো, এখানে ঢাকার থেকে এখানে ওয়েদারটা একটু ডিফারেন্ট, সো আমরা মানিয়ে নেওয়ার চেষ্টা করছি, আর হচ্ছে এটা মানিয়ে নিতেই হবে। সো আমরা এই ওয়েদার নিয়ে কোনো চিন্তিত না, আমরা আমাদের খেলা নিয়ে চিন্তিত। দুইটা গেম সিনারি আমরা খেললাম, আলহামদুলিল্লাহ আমরা খুবই ভালো খেলেছি, আমাদের ব্যাটাররা খুব ভালো ব্যাটিং করেছে, বোলাররাও খুব ভালো করেছে। সো এই দুইটা সিনারি আমাদের ম্যাচগুলোতে কাজে লাগবে মেন ম্যাচে।
এর আগে দুবার ভারতের সঙ্গে টি-20 সিরিজ হারলেও এবার অনেকটাই পরিণত জ্যোতিরা। ৫ ম্যাচ সিরিজেই সেটা প্রমাণ করতে চায় টাইগ্রেস। পারভিন আক্তার, সময় সংবাদ।
তীব্র গরমের অস্বস্তি নিয়ে শুরু হচ্ছে নারী ফুটবল লিগ। কমলাপুর স্টেডিয়ামের টার্ফে আয়োজিত হবে টুর্নামেন্টের সবকটি ম্যাচ। এদিকে শেষ মুহূর্তে পৃষ্ঠপোষক হিসেবে বসুন্ধরা সরে গেলেও নতুন করে পৃষ্ঠপোষক হিসেবে যুক্ত হয়েছে একটি বেসরকারি ব্যাংক। মেয়েদের ফুটবলকে সমৃদ্ধ করতে সবসময় পাশে থাকতে চায় প্রতিষ্ঠানটি।
দেশ জুড়ে চলছে তীব্র তাপপ্রবাহ, জারি হয়েছে হিট অ্যালার্টও। এমন প্রতিকূল আবহাওয়াতে ৯টি ক্লাব নিয়েই শুরু হচ্ছে নারী ফুটবল লিগ। বিকেলে আর্মি স্পোর্টস ক্লাব ও আতাউর রহমান ভুইয়া ক্লাবের মধ্যকার ম্যাচ দিয়ে মাঠে গড়াবে এবারের লিগ। প্রচণ্ড দাবদাহে কমলাপুর স্টেডিয়ামের টার্ফ রীতিমতো অগ্নিকুণ্ডে পরিণত হয়, এমন অভিযোগ এসেছে সদ্য সমাপ্ত বিসিএল ম্যাচ থেকে। সেই টার্ফেই প্রচণ্ড গরমে নারী লিগের ম্যাচগুলো রাখা হয়েছে সকাল ৯:৩০টায় ও বিকেল ৩:৪৫টায়। এই অবস্থায় কেন প্রখর রোদের মধ্যে রাখা হয়েছে ম্যাচ, এমন প্রশ্ন উঠেছে সংবাদ সম্মেলনে। গরম থেকে বাঁচতে কমলাপুর স্টেডিয়ামের ফ্লাড লাইট ব্যবহারের সুযোগ থাকলেও অর্থ সংকটের কারণ দেখিয়ে তা ব্যবহার না করার সিদ্ধান্তের কথা জানিয়েছে বাফুফে।
আমরা যে ম্যাচগুলো টাইম ফিক্স করেছি 9:30 এবং 3:45, কারণ গরমের ভিতরে এর ছাড়া আর কোনো অল্টারনেটিভ করার কোনো সুযোগ নেই। কারণ সকাল 6টা থেকে 8টা 8:30 পর্যন্ত মেয়েরা প্র্যাকটিস করে, তারপরে আমাদেরকে এই লিগের ম্যাচের জন্য প্রিপারেশন নিতে হয় মাঠ তৈরি করার জন্য। তো সেখানে 9:30টার আগে আমরা কোনোভাবেই দিতে পারতাম না। আর ওদিকে আমাদের যেহেতু আমরা ফ্লাড লাইট ইউজ করতে পারবো না, সে কারণে আমাদেরকে 3:45টায় 3:45-এ শুরু করতে হচ্ছে, যাতে করে অন্ধকার হওয়ার আগে আমরা ম্যাচটা শেষ করতে পারি।
এবারের আসরে দল গঠন করেনি বসুন্ধরা কিংস। শুধু লিগ থেকেই নাম প্রত্যাহার করেনি তারা। শেষ সময়ে লিগের পৃষ্ঠপোষকতা থেকেও সরে দাঁড়ানোর কথা বাফুফেকে চিঠি দিয়ে জানায় বসুন্ধরা। তবে শেষ মুহূর্তে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক পৃষ্ঠপোষক হিসেবে এগিয়ে আসায় কিছুটা চাপমুক্ত হয় ফেডারেশন। মেয়েদের ফুটবলকে এগিয়ে নিতে সবসময় পাশে থাকার আশ্বাস দিয়েছে ইউসিবি।
আমাদের উদ্দেশ্যই হচ্ছে তাদেরকে এগিয়ে নিয়ে আসা, কারণ কাউকে অ্যাজ এ অর্গানাইজেশন কোনো না কোনো অর্গানাইজেশন এগিয়ে আসতেই হবে, why not us? So আমাদেরকে দেখিয়েও আরও অন্যান্য আরও ভবিষ্যতে আরও বেশি প্রতিষ্ঠান আসবে, সেটাই আমরা আশা করি।
এবারের লিগে চ্যাম্পিয়ন দলকে দেয়া হবে ৫ লাখ টাকা আর রানার্স আপ দল পাবে ৩ লাখ টাকা অর্থ পুরস্কার। এছাড়া প্রতিটি ক্লাবকে ৫০,০০০ টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ফেডারেশন। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবলের খবর। ধুঁকতে থাকা শেখ রাসেলের বিপক্ষে ১-০ ব্যবধানের কষ্টার্জিত জয় পেয়েছে ঢাকা আবাহনী। আকাশী নীলদের হয়ে একমাত্র গোলটি করেছেন ব্রাজিলিয়ান ফরওয়ার্ড ব্রুনো। অন্যদিকে লিগের আরেক ম্যাচে রহমতগঞ্জের বিপক্ষে ২-১ ব্যবধানে জয় পেয়েছে ফর্টিস এফসি লিমিটেড।
লিগ শিরোপার রেসে টিকে থাকতে জয় ছাড়া ভিন্ন কিছু ভাবার সুযোগ নেই ঢাকা আবাহনীর। প্রচণ্ড তাপপ্রবাহ উপেক্ষা করে এদিন মাঠে নামে আকাশী নীল বাহিনী। কিংস অ্যারেনায় তাদের প্রতিপক্ষ শেখ রাসেল। প্রচণ্ড গরমের মাঝে এদিন স্বাভাবিক খেলা খেলতে পারেনি কোনো দল। আক্রমণ পাল্টা আক্রমণে সেভাবে জমে ওঠেনি ম্যাচ। তবে ম্যাচের 17 মিনিটে দারুণ একটা সুযোগ তৈরি করেছিল আবাহনী। তবে সে যাত্রায় শেখ রাসেল রক্ষা পায় মিতুল মারমার দারুণ সেভে। গোলশূন্য থেকেই প্রথমার্ধ শেষ করে দুদল।
দ্বিতীয়ার্ধের শুরুতে অবশ্য সুযোগ পেয়েছিল শেখ রাসেলও, তবে সেখান থেকে গোলের দেখা পায়নি তারা। অন্যদিকে বিরতি থেকে ফিরে বেশ গোছানো ফুটবল খেলে আকাশী নীল। ফলাফল ম্যাচের ৭৪ মিনিটে রবিউল হাসানের পাস থেকে বল জালে জড়ান ব্রাজিলিয়ান ফরওয়ার্ড ব্রুনো। শেষে আর কোনো গোল না হলে ব্রুনোর একমাত্র গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে আন্দ্রেস ক্রুসিয়ানির শিষ্যরা। এ জয়ে ২৫ পয়েন্ট নিয়ে লিগ টেবিলে ৩-এ এখন অবস্থান ঢাকা আবাহনীর। অন্যদিকে এক ম্যাচ কম খেলে ৩১ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষস্থানে আছে বসুন্ধরা কিংস এবং ঢাকা আবাহনীর চেয়ে এক ম্যাচ কম খেলে ২৬ পয়েন্ট নিয়ে টেবিলের দ্বিতীয় এখন মোহামেডান। এদিকে দিনের আরেক ম্যাচে মুন্সিগঞ্জে রহমতগঞ্জের মুখোমুখি হয়েছিল ফর্টিস এএফসি। ম্যাচের ২৬ মিনিটে মোহাম্মদ রাশিদুলের গোলে লিড পেয়ে যায় ফর্টিস। তার ঠিক ১১ মিনিটের মাথায় ফর্টিসের হয়ে ব্যবধান দ্বিগুণ করেন পাওমর বাবাও। ২-০ ব্যবধানে এগিয়ে থেকে বিরতিতে যায় ফর্টিস এএফসি। দ্বিতীয়ার্ধে আক্রমণ পাল্টা আক্রমণে জমে ওঠে ম্যাচ। ম্যাচের ৫৫ মিনিটে রহমতগঞ্জের হয়ে পেনাল্টি পেয়ে ব্যবধান কমান স্যামুয়েল কোনি। শেষে আর কোনো গোল না হলে ২-১ ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে মাসুদ পারভেজ কায়সারের শিষ্যরা। ফারজানা জাহান প্রিয়া, সময় সংবাদ।
ষষ্ঠবারের মতো শুরু হয়েছে হামিদুর রহমান জাতীয় ইউথ শুটিং চ্যাম্পিয়নশিপ। এবারের প্রতিযোগিতায় ২৬টি ক্লাবের মোট ১৩১ জন শুটার অংশগ্রহণ করেছেন। শুক্রবার টুর্নামেন্টের উদ্বোধন করেন প্রধান অতিথি বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু। এ সময় শুটারদের পাশাপাশি উপস্থিত ছিলেন ফেডারেশনের উচ্চপদস্থ কর্মকর্তারা। শুটিংয়ের প্রতি নতুন প্রজন্মের আগ্রহ বাড়ানোর দিকে সবার দৃষ্টি আকর্ষণ করেন প্রধান অতিথি। পরে শুটারদের জন্য রাইফেল আমদানিতে সকল প্রকার শুল্ক মওকুফের জন্য ক্রীড়া মন্ত্রণালয়ের হস্তক্ষেপ চান প্রতিমন্ত্রী।
এনবিআর এর যে সুবিধাগুলো অন্য স্পোর্টসগুলিতে যখন ফুটবল আসে, Cricket ব্যাট আসে, এরা কিন্তু ডিউটি সমস্তভাবে ভ্যাট মুক্ত পায়, যে কোনো খেলাধুলার আসে। কিন্তু শুটিংয়ের তো পাওয়া উচিত, শুটিংও তো একটা খেলা। এই বিষয়গুলোকে আপনাদেরকে সামনে নিয়ে আসতে হবে।
লা লিগায় শিরোপা জয়ের পথে আরও এক ধাপ এগিয়ে যেতে রাতে মাঠে নামছে রিয়াল মাদ্রিদ, প্রতিপক্ষ রিয়াল সোসিয়েদাদ। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত ১টায়। লিগ শিরোপা জয়ের খুব কাছে লস ব্লাঙ্কোস। শেষ ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার বিপক্ষে জয় তুলে নিয়ে অনেকটা নির্ভর হয়ে মাঠে নামতে যাচ্ছে অ্যানচেলত্তি শিষ্যরা। তবে রিয়াল সোসিয়েদাদও গুরুত্বপূর্ণ ম্যাচে নিজেদের পূর্ণ শক্তি কাজে লাগাতে চাইবে। পরবর্তী মৌসুমের ইউরোপা লিগে খেলার যোগ্যতা অর্জন করতে এই ম্যাচে জয় পেতে চাইবে সোসিয়েদাদ। তবে দুই দলের মুখোমুখি শেষ ৫ দেখায় পরিসংখ্যান কথা বলছে মাদ্রিদের পক্ষে। সোসিয়েদাদের বিপক্ষে ৩ ম্যাচে জয় ও একটি করে ড্র ও হার আছে লস ব্লাঙ্কোদের। এছাড়া রিয়াল শিবিরে ইনজুরির সমস্যাও এরই মধ্যে কাটতে শুরু করেছে। তবে শারীরিক অসুস্থতার কারণে স্কোয়াডে থাকছেন না রদ্রিগো।
Point টেবিলের শীর্ষস্থান দখলের লক্ষ্যে স্যাটারডে নাইটে মাঠে নামবে লিভারপুল। তাদের প্রতিপক্ষ পিছিয়ে থাকা ওয়েস্ট হ্যাম ইউনাইটেড। লন্ডন স্টেডিয়ামে ম্যাচ শুরু বিকেল 5:30টায়। এদিকে ওল্ড ট্রাফোর্ডে টেবিলের তলানিতে থাকা বার্নলিকে আতিথ্য দেবে ম্যানচেস্টার ইউনাইটেড। ট্রফি জয় রেস থেকে ছিটকে পড়লেও টেবিলে এগিয়ে যেতে চাইবে রেড ডেভিলস। ম্যাচ শুরু হবে রাত 8টায়।
দুর্দান্ত ফর্মে থাকা লিভারপুলের হঠাৎই ছন্দপতন। ইপিএলে ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে ড্র, এরপর ইউরোপা লিগে আটালান্টা আর লিগে ক্রিস্টাল প্যালেসের কাছে হার যেন মরার উপর খাড়ার ঘা হয়ে আসে অলরেডদের জন্য। আর নিজেদের শেষ ম্যাচে এভারটনের বিপক্ষে 2-0 ব্যবধানের হারে পয়েন্ট টেবিলের 3-এ নেমে গেছে দলটা। আর তাতে শিরোপা জয়ের রেসে পিছিয়ে পড়ে ইয়র্গেন ক্লপের দল। চলতি মৌসুমে ইপিএল ট্রফি জয়ের দৌড়ে এগিয়ে থাকা আর্সেনাল আর ম্যানচেস্টার সিটির সঙ্গে লড়াইটা বেশ জমে উঠেছে লিভারপুলের। তবে এবার লিভারপুলের সামনে সুযোগ আছে টেবিলের শীর্ষস্থান পুনরুদ্ধারের। আর্সেনালের সঙ্গে 3 পয়েন্ট ব্যবধান থাকায় পরের ম্যাচ জিতলেই আবারও টপে যাওয়ার সুযোগ থাকছে তাদের জন্য। নিজেদের পরবর্তী ম্যাচে কোনো রকম ভুল করতে চাইবে না লিভারপুল। পিছিয়ে থাকা ওয়েস্ট হ্যাম ইউনাইটেডের বিপক্ষে ম্যাচটাতে সাবধানী অলরেডস। সম্ভাব্য 4-3-3 ফরমেশনে স্কোয়াড সাজাচ্ছেন কোচ ক্লপ। তবে চিন্তার বড় একটা কারণ আছে লিভারপুলের জন্য। লম্বা ইনজুরি তালিকা ভাবাচ্ছে দলটাকে। গ্যাকপো, জটা, থিয়াগোরা থাকছেন না এ ম্যাচে। ওয়েস্ট হ্যামকে রুখে দিতে রক্ষণভাগ শক্তিশালী করতে বাড়তি মনোযোগ ইয়র্গেন ক্লপের। আর লিভারপুলের জন্য স্বস্তি হলো অতীত পরিসংখ্যানে ঢের এগিয়ে থাকা, যা টনিক হিসেবে কাজ করতে পারে জয়ে। এদিকে ইপিএলে একদমই ভালো সময় কাটছে না ম্যানচেস্টার ইউনাইটেডের। লিগে নিজেদের শেষ ম্যাচে শেফিল্ডের বিপক্ষে জিতলেও এর আগে টানা 2 ম্যাচ ড্র আর চেলসির কাছে হেরে বেশ পিছিয়ে পড়েছে রেড ডেভিলস। তবে সেখান থেকে ঘুরে দাঁড়াতে মরিয়া এরিক টেন হ্যাগের দল। প্রতিপক্ষ টেবিলের তলানিতে থাকা বার্নলি হলেও ইউনাইটেডের বর্তমান অবস্থাও খুব একটা ভালো না। মার্শিয়াল, মার্টিনেজ, রাশফোর্ড, ভারানেদের এই ম্যাচে পাবেন না কোচ। লম্বা একটা ইনজুরি তালিকায় ম্যানচেস্টার ইউনাইটেডকে ছোটখাটো একটা হাসপাতাল বলাই যায়। জয়ের জন্য অতীত পরিসংখ্যান কাজে দেবে ম্যানচেস্টার ইউনাইটেডকে। মুখোমুখি 16 দেখায় 10 বারই জিতেছে রেড ডেভিলস। বিপরীতে মাত্র একটি ম্যাচে জয়ের হাসি হেসেছে বার্নলি। 5টিতে ড্র করেছে দুদল। ঘরের মাঠে ম্যাচ হয় বাড়তি সুবিধা পাবে টেনহ্যাগ বাহিনী, তবে জিততে চেষ্টা করবে বার্নলিও। তাজিন খন্দকার, সময় সংবাদ।
কোচ হিসেবে জাভি হার্নান্দেজের বার্সেলোনা না ছাড়ার সিদ্ধান্তকে সঠিক বলছেন Real Madrid boss Carlo Ancelotti. এই ইতালিয়ান মাস্টারমাইন্ডের মতে কাতালান ক্লাবকে বেশ ভালোভাবে জানেন জাভি। এদিকে ক্লাব ছাড়ার সিদ্ধান্ত পরিবর্তন মোটেও সহজ ছিল না বলে জানিয়েছেন সাবেক বার্সা কিংবদন্তি জাভি। বার্সেলোনাকে এখনও অনেক কিছু দেওয়ার আছে বলে মনে করেন সাবেক এই স্প্যানিশ তারকা।
ক্লাবের টানা বাজে পারফরমেন্সে গেল জানুয়ারিতে ক্লাব ছাড়ার ঘোষণা দেন জাভি হার্নান্দেস। তবে মাস তিনেকে সিদ্ধান্ত পরিবর্তন। ফুটবল ক্লাব বার্সেলোনা নিশ্চিত করেছে আরও এক মৌসুম দলটার ডাগ আউটে দেখা যাবে জাভিকে। গেল বছর 2025 সাল পর্যন্ত জাভির সঙ্গে চুক্তির মেয়াদ বাড়িয়েছিল বার্সা। তবে ক্লাবের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়ে হাল ছেড়ে দিয়েছিলেন সাবেক এই ফুটবলার। তবে চ্যাম্পিয়ন্স লিগ ব্যর্থতা শেষেই সুর পাল্টালেন এই স্প্যানিশ ইয়ার্ড। ক্লাব সভাপতি হুয়ান লাপোর্তা ও স্পোর্টিং ডিরেক্টর ডেকোর সঙ্গে আলোচনা শেষে নাটকীয়ভাবে নিজের সিদ্ধান্ত পরিবর্তন করেন 44 বছরের এই কোচ। দীর্ঘ 17 বছরের খেলোয়াড়ি কেরিয়ার, কাতালান জার্সি গায়ে জড়িয়ে জিতেছেন 25টি শিরোপা, যার মধ্যে 4 চ্যাম্পিয়ন্স লিগ আর 8টা লিগ শিরোপা। মেসির বিদায়ের পর ডুবতে থাকা বার্সেলোনার জন্য জাভি ছিলেন শেষ আশার আলো। 2021 সালে দলটার ডাগ আউটের দায়িত্ব নিয়ে জিতিয়েছেন লিগ শিরোপাও। কিন্তু ওই এক লিগ শিরোপার পরেও পুরনো চেহারায় বার্সা। এই মৌসুমে ব্যর্থতার বৃত্তে ঘুরপাক খাচ্ছে লেওয়ানডস্কি, রাফিনিয়ারা। মূলত এই কারণেই বার্সেলোনার কোচের দায়িত্ব ছেড়ে দেওয়ার কথা জানিয়েছিলেন জাভি হার্নান্দেস। তবে সে সিদ্ধান্ত বদলে নির্ভার এই কোচ।
এটা মোটেও সহজ সিদ্ধান্ত ছিল না। জানুয়ারিতে আমি সভাপতি ডেকো এবং বোর্ডকে জানিয়েছিলাম যে এটাই ক্লাবের জন্য ভালো। এখন পরিস্থিতি বদলাচ্ছে। আমরা এই ব্যাপারে সরাসরি কথা বলেছি। আমি মনে করি বার্সাতে আমার কাজ এখনও শেষ হয়নি। আমার দলও এটি বিশ্বাস করে, তাই আমি এই মত পরিবর্তন করেছি।
এদিকে জাভির এমন সিদ্ধান্ত বদলে হাসি তামাশা হচ্ছে সোশ্যাল মিডিয়া জুড়ে। স্প্যানিশ কিছু গণমাধ্যম এর সমালোচনাও করেছে। তবে স্রোতের বিপরীতে রাইভাল রিয়াল মাদ্রিদ বস জাভির থেকে যাওয়ার সিদ্ধান্তকে তিনি দেখছেন ইতিবাচক হিসেবে।
আমার মনে হয় Xavi বার্সেলোনায় থেকে গিয়ে ভালো করেছে।
Sensaciones tan buenas en este momento
সে এই ক্লাবকে খুব ভালোভাবে চেনে।
todo lo que pasa alrededor nos afecta para nada.
আমার কাছে মনে হচ্ছে ওর থেকে যাওয়ার সিদ্ধান্তটা সঠিক।
Estamos muy contentos, muy.
কিছুদিন আগে গুঞ্জন ছিল রিয়াল মাদ্রিদ ছাড়তে যাচ্ছেন আনচেলত্তি। শুধু তাই নয়, গুঞ্জন ছিল রিয়াল মাদ্রিদ ছেড়ে ব্রাজিলের জাতীয় দলের কোচ হচ্ছেন তিনি। তবে সেসব গুঞ্জন উড়িয়ে দিয়ে 2026 পর্যন্ত স্প্যানিশ জায়ান্টদের দায়িত্বে থেকে যাচ্ছেন এই ইতালিয়ান মাস্টারমাইন্ড। ফারজানা জাহান প্রিয়া, সময় সংবাদ।
কুয়েতে ডেজার্ট চ্যাম্পিয়নশিপ টি-20 Cricket টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হলো বাংলাদেশ। ভারতের প্রবাসীদের 4 উইকেটে হারিয়ে শিরোপা জিতল লাল সবুজের প্রবাসীরা। টুর্নামেন্টে 20টি দলের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে করে চ্যাম্পিয়ন হয় বি বাড়িয়া একাদশ। কুয়েত থেকে মঈন সুমনের রিপোর্টে বিস্তারিত।
20 দলের মধ্যে চ্যাম্পিয়ন বাংলাদেশ। দীর্ঘ 6 মাসের দীর্ঘ টুর্নামেন্ট শেষে শিরোপা নিজেদের ঘরে তুলে লাল সবুজের প্রতিনিধিরা। কুয়েত Cricket ক্লাব কর্তৃক আয়োজিত স্লোভিয়া Cricket গ্রাউন্ডে বৃহস্পতিবার স্থানীয় সময় দিবাগত রাত 11টায় শুরু হয় ডেজার্ট চ্যাম্পিয়নশিপ Cricket টুর্নামেন্টের খেলা চলে ভোর 3টা পর্যন্ত।
ভারত, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা সহ বিভিন্ন দেশের ২০টি দলের নানান ধাপ শেষে ফাইনালে উঠে প্রবাসী বাংলাদেশিদের দল বিবাড়ি একাদশ এবং ভারতীয় প্রবাসীদের দল। টসে জিতে আগে ব্যাটিংয়ে নামে ভারতের রাজৌল Cricket ক্লাব। নির্ধারিত ওভার শেষে ৮ উইকেটে হারিয়ে স্কোরবোর্ডে ১২১ রান তোলে তারা। বিবাড়ি একাদশ ক্লাব ১২২ রানের টার্গেট নিয়ে স্থানীয় সময় রাত ১টায় মাঠে নামে। দারুণ ব্যাটিং নৈপুণ্যে ১৫ বল হাতে রেখেই ৪ উইকেটে জয় তুলে নেয় বাংলাদেশের প্রতিনিধিরা। দীর্ঘ ১১ বছরের সাধনার প্রতিফলন ঘটেছে বলে জানায় বিবাড়িয়া একাদশ ক্লাবের কর্মকর্তারা। তাদের জন্য ঐতিহাসিক জয়।
ভবিষ্যতে খেলার অগ্রগতি আরও ভালো হবে ইনশাআল্লাহ।
আমরা ব্রাহ্মণবাড়িয়া Cricket একাদশকে আরও গতিশীল এবং আরও ভালো পর্যায়ে নিয়ে যেতে পারি, সেই জন্য সবার কাছে দোয়া প্রার্থনা করি।
জয়ের শিরোপা অর্জন করতে পেরে অত্যন্ত আনন্দিত এবং উৎফুল্লিত মনে হয় নিজেকে।
খেলা উপভোগ করতে রাতেও দর্শক গ্যালারিতে ছিল জমজমাট। বাংলাদেশি প্রবাসীরা শুধুমাত্র রেমিটেন্স যোদ্ধা নয়, কর্মব্যস্ততার মাঝেও তাদের শ্রম আর মেধায় অর্জিত এই জয় কুয়েত Cricket অঙ্গনে মাইলফলক মনে করছেন সংশ্লিষ্টরা। কুয়েতের সোলোবিয়া Cricket গ্রাউন্ড থেকে মঈন সুমন, সময় সংবাদ।
এ পর্যায়ে খেলার সময় শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছে আরেকবার। জিম্বাবুয়ে সিরিজ সামনে রেখে চট্টগ্রামে শুরু টাইগারদের 3 দিনের ক্লোজ ডোর ক্যাম্প। হাথুরুর ক্লাসে প্রথম দিনেই স্কিল পরীক্ষা দিলেন লেট মিডল অর্ডার ব্যাটসম্যানরা। কঠিন হলেও প্রিমিয়ার লিগে আবাহনীর সঙ্গে শিরোপা জয় লড়াই করতে চায় মোহামেডান। নৈশভোজে অংশ নিলেন ক্রিকেটার ও ক্লাব কর্মকর্তারা। এই ছিল খেলার সময়ের এখনকার আয়োজন। এরপর প্রবাসের সময় থাকবেন মনির হোসেন।
ধন্যবাদ সাজিদ আপনাকে। প্রবাসের সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন সময়ের।